তো হয়ে গিয়েছে আমার রসমালাই। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায়। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ছানা দিয়ে রসমালাই। রসমালাই করার জন্যে এখানে আমি পাঁচশো গ্রাম দুধের ছানা কাটিয়ে নিয়েছি। সেই ছানা কাটানোটা আমার দেখানো হয়নি, তো চলুন ছানাটা আগে মিক্স করে নিই। এই যে পাঁচশো গ্রাম দুধের ছানা, এটা জল ঝরিয়ে রেখেছি। আর এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে জল ঝরে গিয়েছে। এবার এই ছানাটাকে এই যে তালুর সাহায্যে খুব ভালো করে আট ন মিনিট ধরে মেখে নেব, একদম স্মুথ হওয়া অবধি। তো চলো একেবারে মেখে নিয়ে আসছি। এখানে শিরা তৈরি করার জন্য আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি। এই কাপেরই পাঁচ কাপ আমি জল দিয়ে দেব। শিরা শিরা হওয়ার জন্যে আমি এক কাপ চিনিতে পাঁচ কাপ জল দিয়ে বসিয়ে দিয়েছি। এটা এবার চিনি গলে যাওয়া অবধি এটা কন্টিনিউ নাড়তে হবে। তো চলুন চিনি গলে গেলে আসছি। চিনির সঙ্গে জলটা একদম গুলে গিয়েছে। এবার আমরা চলে যাব মিষ্টিটা তৈরি করে নিতে। এবার গ্যাসটা কমিয়ে এটা ফুটতে দেব। তো চলুন মিষ্টিগুলো তৈরি করে নিই। ছানাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা ছোট ছোট বলের আকারে কেটে নেব। এগুলো ছোট ছোট করেই করতে হবে, কারণ যখন চিনির শিরায় দিয়ে ফোটাবো তখন এটা ফুলে ডবল হয়ে যাবে। তো চলুন এরকম ছোট ছোট কেটে নিয়ে আসছি। এগুলো ছানার বলগুলো করে নিয়েছি। মিষ্টিগুলো দুরকম সাইজের করেছি, একটা গোল একটা লম্বা। আপনারা যে কোনো সাইজের করতে পারেন, তবে ছানা এগুলো ছানাটা গড়ার সময় কিন্তু দেখতে হবে কোনো রকম যেন ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে, তখন মিষ্টিটা ছড়িয়ে যাবে। তো চলুন আমার চিনির শিরাও হয়ে গিয়েছে। এবার ভালো করে ফুটন্ত শিরার মধ্যে দিতে হবে এক এক করে। দেখতেই পাচ্ছেন কীরকম ফুলে উঠছে। এইভাবেই কুড়ি মিনিট পঁচিশ মিনিট ফুটতে ফুটতে দেবো আমি হাই হিটে। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। এবার কুড়ি মিনিট পর আসছি। তো হয়ে গিয়েছে আমার রসগোল্লাগুলো। এবার কীরকম রস ঢুকেছে সেটা আমি একটু চেক করে দেখাই।
এই যে জলের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম নিচে চলে গিয়েছে রস, একেবারে ঠিকঠাক হয়ে হয়েছে। এবার দেখুন আমি রস বের করে দিয়েছি, আবার দিয়ে দেবো। দেখুন আবার কিরম ফুলে উঠেছে। তো হয়ে গিয়েছে। একটা স্ট্রেনারের মধ্যে এই রসগোল্লাগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি সব রস থেকে। এবার এটা একটুখানি চেপে রসগুলো বের করে দেবো। খুব জোরে চাপবেন না, তাহলে ভেঙে যেতে পারে। আমি হালকা একটু চেপে রসগুলো বের করে দিচ্ছি। এবার এটা পনেরো কুড়ি মিনিট এরকম ঠান্ডা হতে দেবো। ততক্ষণে চলুন দুধটা দেখে নিই। দুধটা আমি বসিয়ে দিয়েছি। দুধ এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এটা যা ফুল হাই হিটে এটাকে জাল দিয়ে দিতে হবে, কারণ যদি আস্তে করে দিয়ে জাল দিই তখন নিচে লেগে যাওয়া লেগে যাবে, সর পড়বে মোটা হয়ে, তখন আর ঘন হবে না। তো চলুন দুধটা ফুটুক, আসছি। ফুটন্ত দুধের মধ্যে দুটো এলাচ থেতো করে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের জায়গায় আপনারা গুঁড়ো দুধও দিতে পারেন, আমার কাছে কনডেন্স মিল্ক আছে তাই দিলাম। দুধটা খুব ভালো করে হয়ে গিয়েছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। তো চলুন মিষ্টিগুলো দিয়ে দিই। মিষ্টিগুলো দিয়ে হাই হিটে দশ মিনিট রান্না করে নেব। তো চলুন দশ মিনিট পর আসছি। একেবারে পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এখন গরম তাই বোঝা যাচ্ছে না ঘনত্বটা, ঠান্ডা হয়ে গেলে বোঝা যাবে। তো চলুন এই অবস্থাতেই আমি একদম ঠান্ডা করে নিয়ে আসছি। ঠান্ডা হয়ে গিয়ে কতটাই ঘনত্ব বেড়ে গিয়েছে, হয়ে গিয়েছে আমার রসমালাই। তো চলুন এটা সার্ভ করে দিয়ে আসছি। তো হয়ে গিয়েছে আমার রসমালাই। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।